হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, মালয়েশিয়াতে আজকে 2 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ভিডিও দিতে পারছি না, সেহেতু আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বা আপনাদের মালয়েশিয়া কলিং ভিসা বিষয়ে জানানোর জন্য কিন্তু আজকে আমি লাইভ ভিডিওতে লাইভে আসলাম। তো আপনাদের যাদের যাদের আসলে মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে যাদের যাদের প্রশ্ন আছে যে 2025 সালে এসে মালয়েশিয়া কলিং ভিসা খুলবে নাকি, বা 18,000 কর্মীরা আর আসতে পারবে নাকি, বা এভরিথিং মালয়েশিয়ার যে বেতনটা বৃদ্ধি করছে সেই কারণে আর বর্তমানে যে প্লান্টেশন সেক্টরে যে ভিসাটা খোলা আছে সেই প্লান্টেশন সেক্টরের ভিসাটা কি আসলে কি লোকের যে ধীর গতি আসার যে ধীর গতি, সেই সকল বিষয় নিয়ে বা আপনাদের যাদের যাদের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আপনারা জলদি জলদি কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন। আমি সেই কথাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা যারা আমাকে কমেন্ট করছেন তারা জলদি জলদি কমেন্ট করে ফেলেন, তাইলে আমি সেগুলো আপনাদের সাথে হচ্ছে কন্ট্রোভার্সি করতে পারবো। তো আমি যেগুলো যেগুলো নোটিস করছি, যেগুলো আপনার সবারই আসলে প্রশ্ন যে ব্যাপারগুলো জানার জন্য, সেই ব্যাপার নিয়ে কিন্তু আমি কথা বলবো। তো আপনাদের আসলে যা যা জানার বিষয়, তো আমি কিছু কিছু কিন্তু লিখছি যেগুলো আপনাদের আসলে সবারই, আপনারা প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাইয়া এই ব্যাপারটা জানার জন্যে। তো সবার হয়তো বা কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ আমিও মালয়েশিয়াতে থাকি, আমারও কাজ কাম করা লাগে, সেই হিসাবে কিন্তু আমিও কিন্তু আসলে আপনাদের সবার কমেন্টের উত্তর কিন্তু আসলে দিতে পারি না। তো প্রথমে এখানে হচ্ছে হৃদয় ভাই কমেন্ট করছিলেন যে ভাইয়া 2025 সালে কি নতুন কলিং খুলবে নাকি? তো ভিউয়ার্স, হৃদয় ভাই, আমি আপনাকে এবং আপনাদের সকলের কথায় আমি বলি, সেটা হচ্ছে যে বর্তমানে 2025 সালে এসে কলিং ভিসা খুলবে নাকি বা সকল সেক্টরে কলিং ভিসা খুলবে নাকি, এই ব্যাপারটা আসলে আপনারা সবাই জানতে চান। তার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু অধীর আগ্রহে কিন্তু বসে আছেন যে মালয়েশিয়াতে আসার জন্য, যে নতুন করে সকল সেক্টরে কলিং ভিসা খুললে আপনারা সবাই আবার আসবেন, সেটা নিয়ে কিন্তু আপনারা অধীর আগ্রহে বসে আছেন। তো মূল কথা হচ্ছে যে বর্তমানে এখন কলিং খোলা বা না খোলার ব্যাপারটা হচ্ছে মালয়েশিয়ান যে সরকার আছে বা মালয়েশিয়াতে যেসব কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানিগুলো যা আছে, তাদের যদি লোকের প্রয়োজন যদি হয় বা লোক যদি তাদেরকে লাগে, তাইলে তারা মালয়েশিয়ার যেই মানব সম্পদ মন্ত্রী আছে তাদেরকে জানানোর পরে তারা বিষয়টা ভেবে চিন্তে দেখে তারপরে কিন্তু আসলে কলিং ভিসাটা খোলে, যে তাদের যদি লোক লাগে তাইলে কিন্তু তারা খুলতে পারে। এখানে একটা কথা হচ্ছে, আপনারা কিছুদিন আগে কিন্তু দেখছেন বা আমার কিছুদিন আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছিলাম যে সেটা হচ্ছে যে বর্তমানে যেসব রেস্টুরেন্ট খাতের মালিকগুলো যারা আছে তারা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু একটা কথা বলছিল, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে তাদের কর্মী সংকট। এই কর্মী সংকটের কারণেই কিন্তু তারা বলছিল মালয়েশিয়ান সরকারকে যে আমাদের লোক লাগবে কলিং ভিসা খোলার জন্য। তো এখানে একটা কথা হচ্ছে, বর্তমানে কিন্তু আপনারা জানেন যে প্লান্টেশন সেক্টরের যে ভিসাটা খোলা আছে সেটার কিন্তু কাজের কিন্তু অনেক ধীর গতি। ধীর গতির কারণে এবং মালয়েশিয়াতে বেসিক বেতন কিন্তু 1500 থেকে কিন্তু আপনার 1700 রিঙ্গিত বেসিক বেতন হওয়ার কারণেই কিন্তু আসলে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে নতুন করে 2025 সালের সকল সেক্টরের কলিং ভিসা খোলার কিন্তু কোনো চান্স কিন্তু বর্তমানে নাই। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা হচ্ছে যে যদি মালয়েশিয়াতে যদি আপনার কলিং ভিসার জন্যে লোক যদি মালয়েশিয়াতে দরকার হয়, কোম্পানিগুলো যদি মনে করে বা সরকার যদি মনে করে যে মালয়েশিয়াতে কলিং ভিসা খুলবে নতুন করে 2025 সালে এসে, সেটা ডিসেম্বর মাসে হোক বা মার্চ এপ্রিলের দিকে হোক হয়তো খুলতে পারে। এটা একদমই শিওর না, বা আমি একদম শিওর কথা কিন্তু আমি বলছি না। তো আপনারা যারা যারা আমি দেখতে পাচ্ছি আমার লাইভে এখন বর্তমানে 10 জন আপনারা দেখছেন, তো আপনাদের যে বিষয়গুলো আপনাদের জানা সেই বিষয়গুলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তাইলে আমি সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত কথা বলে আপনাদের কিন্তু আমি যতটুকু নিউজ আপডেট আমার কাছে আছে বা আমি যতটুকু জানি মালয়েশিয়াতে থেকে সেই নিউজ আপডেটটা কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তো 2 নম্বর যে বিষয়টা কমেন্ট করছেন সেটা হচ্ছে শাকিল ভাই, তিনি কমেন্ট করছেন, ভাইয়া প্লান্টেশনের জন্য মেডিকেল করেছি, মেডিকেলের মেয়াদ শেষ, আমরা কি যেতে পারবো নাকি? তো শাকিল ভাই আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে আপনি বলতে চাচ্ছেন যে আপনি প্লান্টেশনের ভিসায় আসার জন্য মেডিকেল করছেন, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, তো আপনি কি মালয়েশিয়াতে আসতে পারবেন নাকি? তো ভাই আপনার এখানে একটা কথা হচ্ছে যে বর্তমানে আপনি যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য মেডিকেল করছেন অনেকেই আছেন, মানে বেশিরভাগ বলবো না, যারাই আছেন আর আসার জন্য যারাই পাসপোর্ট বই জমা দিয়ে মেডিকেল করছেন, অনেকেরই কিন্তু 2 মাস 3 মাস কিন্তু মেডিকেলের মেয়াদ বা মেডিকেলের মেয়াদ 5 দিন 6 দিন এমন কিন্তু সময় আছে বা শেষ হয়ে গেছে, এমনও লোক কিন্তু আপনারা আছে। এবং এখানে একটা কথা হচ্ছে যে আপনারা অনেকেই কমেন্ট এইভাবে এমনই অনেকেই জানার ইচ্ছা আছে যে মেডিকেলের মেয়াদ শেষ হলে কি তারা আসতে পারবে নাকি। এখানে একটা কথা হচ্ছে যদি আপনার মেডিকেলের মেয়াদ যদি একদিনও থাকতে যদি আপনার কলিং পেপার বা ই ভিসা যদি আসে তাইলে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। আর আপনার মেডিকেলের মেয়াদ যদি শেষ হয়ে যায়, আপনার যদি কলিং পেপার বা ই ভিসা যদি না আসে তাইলে কিন্তু আপনি মালয়েশিয়াতে কিন্তু আসতে পারবেন না। হ্যাঁ, আসতে পারবেন কখন, আপনাকে ওই মেডিকেল যেই মেডিকেলটা করছিলেন বা যে কোম্পানির ইয়ে আন্ডারে হয়ে আপনি মেডিকেল করছেন, আপনাকে সেই কোম্পানিতে কিন্তু আবার নতুন করে আপনাকে মেডিকেল করা লাগবে, মেডিকেল করেই কিন্তু আপনাকে আসা লাগবে। নয়তো বা কিন্তু আপনার মেডিকেলের মেয়াদ যদি ফুরাই যায় তাইলে কিন্তু আপনি আসতে পারবেন না, আপনাকে নতুন করে আবার মেডিকেল করা লাগবে। কিন্তু আপনার যদি মেডিকেলের মেয়াদ যদি একদিন বা 2 দিন থাকতেও যদি আপনার কলিং পেপার বা অ্যাটাস্টেশনটা যদি হয়ে যায় তাইলে কিন্তু আর কোনো সমস্যা হবে না, তখন কিন্তু আপনার মেডিকেলের মেয়াদটা কিন্তু আর কোনো মেটার করে না। তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনার উত্তরটা আপনি পেয়েছেন। এবং নাইম, তিনি আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া আমার মেডিকেলের মেয়াদ শেষ, দালাল বলেছে ইন্স্যুরেন্স করাইছে, আমরা কি যেতে পারবো? ওকে ভাইয়া, তো মেডিকেলের যে বিষয়টা আমি এর আগে যেটা বললাম যে মেডিকেলের মেয়াদ শেষ হলে সেই একই বিষয়। এখন কথা হচ্ছে বর্তমানে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে যারা দালালরা আছে বা বাইরের যেসব সদস্যগুলো যারা আছে, যারা আসলে মূলত মেডিকেল করাচ্ছে বা মালয়েশিয়া বা অন্যান্য কান্ট্রিতে যারা লোক নেওয়ার কাজটা করে, তারা কিন্তু অনেকেই, আপনি জানেন, তারা কিন্তু অনেকেই মন বোঝানোর জন্য কিন্তু আপনাদেরকে এমন কিন্তু ইন্স্যুরেন্স বলেন, মেডিকেলের ইন্স্যুরেন্স বলেন বা নানান কিছু কিন্তু আপনাকে দিয়ে কিন্তু মন বোঝায়। আসলে মেডিকেলের ইন্স্যুরেন্সটা আসলে কিছুই না। আপনাকে হয়তো বা দালাল বলবে যে আপনার মেডিকেলের মেয়াদ শেষ হলেও কোনো সমস্যা নাই, আপনার মেডিকেলের মেয়াদের ইন্স্যুরেন্স করা হয়েছে, কোনো সমস্যা নাই, মেডিকেলের মেয়াদ শেষ হলেও আপনারা আসতে পারবেন। ভাই আমি তাদেরকে বলবো যারা এই সমস্যার ভিতরে আছেন, আমি তাদেরকে বলবো ভাই আপনার দালাল এক নম্বরের চিটার, এক নম্বরের বাটপাড়া। তার কারণ হচ্ছে ভাই আমি যখন মালয়েশিয়াতে যখন প্রবেশ করি, আমাকেও ঠিক এভাবেই কিন্তু তারা কথা বলেছিল বা এভাবেই কিন্তু আমাকে সান্ত্বনা দিয়েছিল। আমি যখন প্রথমে মেডিকেল করতে যাই, আমাকে ফ্রি মানে ফেক মেডিকেল টেস্ট মেডিকেল যেটাকে বলে সেই মেডিকেলটা কিন্তু আমার করাইছিল। তো পরবর্তীতে আমি যখন সেটা বুঝতে পারলাম তখন কিন্তু আমি আমার দালালকে কিন্তু ফোন দিছিলাম, ফোন দিয়ে তার সাথে কথা বলে তার পরবর্তীতে কিন্তু আমার ওই মেডিকেলের মেয়াদটা শেষ হওয়ার পরে যখন আমার অ্যাটাস্টেশন বা আমার কলিং পেপারটা যখন আসে তখন কিন্তু আমাকে পুনরায় কিন্তু আবার মেডিকেল করাইছে তারা। এখানে কথা হচ্ছে যে মেডিকেলের ইন্স্যুরেন্স ভাই কোনো কিছু না, আপনার যদি মেডিকেলের মেয়াদ থাকতে যদি আপনার কলিং পেপার বা ই ভিসা যদি আসে তাহলে আপনি নিশ্চয়ই আসতে পারবেন। তো এখানে একজন কমেন্ট করেছেন এমডি ইসমাইল ভাই, ভাই প্লান্টেশনের কলিং এখন এত ধীর গতি, ইন্স্যুরেন্স হয়েছে কিন্তু কলিং আসেনি, এখন 15 তারিখের মধ্যে কি আসতে পারবো? আচ্ছা ইসমাইল ভাই, আপনাকে আমি বলি, খুব সুন্দর প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন আপনি প্লান্টেশন সেক্টরে কলিং ভিসার জন্য ধীর গতি, এই ধীর গতির কারণে আপনি কলিংয়ের যে আসার জন্য এই 15 তারিখ, অর্থাৎ আপনারা সবাই জানেন প্লান্টেশন সেক্টরে কিন্তু এই মার্চের 31 তারিখ বা মার্চের 31 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট সময়, কিন্তু আজকে কিন্তু 5 তারিখ, মোটে কিন্তু আপনার হাতে কিন্তু আর বর্তমানে আর সময় আছে মাত্র 20 দিন। এখন কথা হচ্ছে যদি আপনার মেডিকেলের মেয়াদ যদি থাকে, আপনার এই মার্চে পর্যন্ত যদি আপনার মেডিকেলের মেয়াদ থাকে, আপনার যদি কলিং পেপার যদি চলে আসে তাহলে নিশ্চয়ই আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। আর আপনার যে ইন্স্যুরেন্সটা যেটা করাচ্ছে ইন্স্যুরেন্স, এই ইন্স্যুরেন্সটা আসলে ভাই কিছু না, এই ইন্স্যুরেন্সটা পুরাই কিন্তু ভুয়া, ঠিক আছে ভাইয়া, এটা পুরাই ভুয়া। আসলে প্লান্টেশন সেক্টরে আসার যে ধীরগতিটা, এই ধীরগতিটার কারণ কিন্তু অনেক কিছু। মূল কথা হচ্ছে যে মালয়েশিয়াতে যে আপনার যে এজেন্সি বা যে কোম্পানিগুলা বা মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী বা অফিসিয়াল যে কার্যক্রম, আপনারা সবাই জানেন মালয়েশিয়া থেকে কিন্তু অ্যাটাস্টেশন কিন্তু বাংলাদেশের যেই রিক্রুটিং এজেন্সিগুলো আছে তাদের কাছে যায়, তারা কিন্তু লোক গুছায়, তাদের পাসপোর্টগুলো কিন্তু এখানে শো করার পরেই কিন্তু আপনার নামে কিন্তু ই ভিসা আসে। তো এখানে একটা কথা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য পাসপোর্ট বই জমা দিয়েছেন তারা অবশ্যই জানেন যে মালয়েশিয়াতে অ্যাটাস্টেশন বা ই ভিসার কার্যক্রমগুলো যেগুলো দিচ্ছে স্বল্প সংখ্যক, 100, 200, 300 এর বেশি কিন্তু পাচ্ছে না। আর এক বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে তারা কিন্তু 50টা 10টা এমন কিন্তু তারা ই ভিসা পাচ্ছে বা অ্যাটাস্টেশন তারা কিন্তু পাচ্ছে বা করাইতে পারছে। কিন্তু তারা এই 10টা ভিসা দেখায় কিন্তু হাজার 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 কর্মীকে কিন্তু মেডিকেল করে এ আপনার মতো ইন্স্যুরেন্স করায় কিন্তু তাদেরকে বসায় রাখছে যে পরবর্তীতে যদি তারা অ্যাটাস্টেশন বা ভিসা যদি পায় পরবর্তীতে আপনাকে দেখাবে বা পরবর্তীতে আপনাকে দেবে। এই কারণেই কিন্তু তারা আসলে এই ইন্স্যুরেন্সটা করাচ্ছে। আপনাকে অনেকেই কিন্তু আমরা কমেন্ট করছেন যে ভাই ইন্স্যুরেন্স করছে, ইন্স্যুরেন্স করছে। ভাই আমি আপনাদের সাফ সাফ কথা বলে দিই, ইন্স্যুরেন্সটা মেডিকেলের কোনো ফ্যাক্টর না। আপনার যদি মেডিকেলের মেয়াদ থাকতে যদি আপনার কলিং পেপার যদি আসে তাহলে আপনি নিশ্চয়ই আসতে পারবেন। তবু যদি আপনার কলিং পেপার বা আপনার মেডিকেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যদি আপনার কলিং পেপার না আসে তাহলে কিন্তু আপনাকে নতুন করে বা পুনরায় কিন্তু আপনাকে আবার মেডিকেল করে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে। তো ইসমাইল ভাই আবার কমেন্ট করেছেন, ভাই এজেন্সি বলছে 15 তারিখের মধ্যে কলিং আসবে। আচ্ছা ভাই ইসমাইল ভাই আপনাকে আমি বলি, আপনার এজেন্সি যদি আপনাকে বলে থাকে 15 তারিখের মধ্যে কলিং ভিসা আসবে, এখন কথা হচ্ছে যে আপনার যদি মেডিকেলের মেয়াদ যদি আপনার থাকে এই মার্চের 15 তারিখ, আপনি যে 15 তারিখের ভিতরে কথা বলছেন, আপনার মার্চের 15 তারিখ বা মাস পর্যন্ত যদি এক মাসও যদি আপনার বা 10 দিনও যদি মেয়াদ থাকে, আপনার এই 15 দিনের ভিতরে যদি আপনার মেডিকেলের মেয়াদ যদি থাকে, তো যদি আপনার কলিং যদি সত্যি সত্যি হয়ে থাকে তো অবশ্যই আপনি আসতে পারবেন বা আপনার কলিং পেপারটা আসবে। কিন্তু আপনার যদি মেডিকেলের মেয়াদ যদি না থাকে ভাইয়া, তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু আপনার কলিং পেপারও আসবে না, আপনার ই ভিসাও আসবে না, আপনার অ্যাটাস্টেশনটাও হবে না, আপনি মালয়েশিয়াতে আসতেও পারবেন না। হ্যাঁ, এখানে কথা হচ্ছে আপনার এজেন্সি যদি সঠিক হয়ে থাকে, যদি আপনার এজেন্সি যদি সঠিকভাবে যদি কাজ কাম করে থাকে, তাহলে আপনি দেখবেন আপনাকে যে 15 দিনের ভিতরে ই ভিসা দেওয়ার কথা বলেছে, আপনার এই 15 দিনের ভিতরে যদি আপনার মেডিকেলের মেয়াদ না থাকে তাহলে আপনাকে নিশ্চয়ই সে আবার নতুন করে মেডিকেল করাবে ইনশাল্লাহ। তো আরেক ভাই কমেন্ট করেছেন, সাকিব ভাই গত মাসের 11 তারিখে কলিং অনলাইন হয়েছে, তো আমি এখন আসতে পারবো, দয়া করে একটু জানাবেন, ই ভিসা হাতে পাইনি। খুব সুন্দর প্রশ্ন। এই যে আমি যেগুলো বললাম যে বাংলাদেশে এজেন্সিগুলো যারা যে 10টা বা 100টা এরকম যারা অ্যাটাস্টেশন পাচ্ছে, যাদের কর্মী বা যেই সব এজেন্সিগুলো খুবই ভালো, সেসব এজেন্সিগুলো কিন্তু আসলে ই ভিসা কিন্তু তারা দিচ্ছে। সুন্দর প্রশ্ন করেছেন ভাই, আপনি যে 11 তারিখে যে আপনি যে কলিং পেপারটা পাইছেন, আশা করি আপনি ইনশাল্লাহ মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। তার কারণ হচ্ছে যে আপনি 11 তারিখে পাইছেন, আপনি কিন্তু জানেন যে মার্চের 31 তারিখ পর্যন্ত মালয়েশিয়াতে সময়সীমাটা বেঁধে দিয়েছে, সেই সময়সীমাটা কিন্তু মার্চের 31 তারিখ পর্যন্ত। তো এখন কথা হচ্ছে যে আপনার যে কলিং পেপার যেহেতু চলে আসছে, আর কলিং পেপার আসার কিন্তু 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু আপনার ই ভিসাটা চলে আসে। আর ই ভিসা আসলে কিন্তু যত দ্রুত সম্ভব আপনাকে টিকিট কেটে কিন্তু পাঠাই দিবে। আপনি কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। আর আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যারা আপনার লাইভটা দেখছেন তাদেরকে আমি বলি আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, এবং যারা মালয়েশিয়াতে আসতে যাচ্ছে তারা যাতে এই লাইভটা যাতে দেখতে পারে বা তারা যাতে সতর্ক থাকতে পারবে, সেই জন্য আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন মানুষের মাঝে। ওকে, তো দ্বিতীয় নাম্বার যে কথাটা সেটা হচ্ছে ভাইয়া কে কলম, তিনি কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে, ভাইয়া মালয়েশিয়ায় কি সত্যি সত্যি কি বেসিক বেতন বাড়াইছে একটু জানাবেন। আচ্ছা, তো ভাইয়া আমি কিন্তু আপনাদের কিন্তু গত সপ্তাহে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মালয়েশিয়ার বেসিক বেতন নিয়ে, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আপনারা সবাই জানেন এই মাস থেকে রানিং মাস থেকে আমি যে কোম্পানিতে কাজ করি সে কোম্পানি কিন্তু বর্তমানে কিন্তু 1700 রিঙ্গিত বেসিক বেতন দিবে, সেটা কিন্তু ঘোষণা করেছে। আমি কিন্তু গত সপ্তাহে ভিডিও দিয়েছিলাম মালয়েশিয়ার বেসিক বেতন নিয়ে, সেটা কিন্তু আর সত্যি সত্যি কিন্তু বেড়েছে, বৃদ্ধি করেছে। আপনারা সবাই জানেন যে মালয়েশিয়ার যে সরকার আছে, প্রধানমন্ত্রী আছে আনোয়ার ইব্রাহিম স্যার, তিনি কিন্তু বলেছেন যে বর্তমানে মালয়েশিয়াতে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যে সকল কোম্পানি মালয়েশিয়াতে অবস্থানরত আছে, বড় কোম্পানি যেগুলো যাদের 4 জনের বেশি সংখ্যক কর্মী আছে, তাদেরকে কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখ থেকে কিন্তু তাদেরকে 1700 রিঙ্গিত বেসিক বেতন কিন্তু প্রদান করা লাগবে। এবং যাদের যেসব কোম্পানিতে 4 জনের কম লোক আছে সেসব কোম্পানিতে কিন্তু আগস্টের 1 তারিখ পর্যন্ত তাদের সময়সীমা, তারপর থেকে কিন্তু তাদের বাধ্যতামূলক 1700 রিঙ্গিত বেসিক বেতন কিন্তু দেওয়াই লাগবে। তো এখানে একটা কথা হচ্ছে, বেসিক বেতন 1700 রিঙ্গিত বাড়ার কারণে কিন্তু মালয়েশিয়াতে অনেক কিন্তু কাজের কিন্তু সমস্যা হচ্ছে, বা অনেক কোম্পানি কিন্তু আছে যারা কিন্তু ঘোষণা দিয়ে দিচ্ছে যে 1700 রিঙ্গিত বেসিক বেতন বাড়ার কারণে কিন্তু তারা কিন্তু নতুন করে আর কিন্তু ওভার টাইম বা ওটি কিন্তু দেবে না। এখন কিন্তু 8টা টু 5টা কিন্তু কাজ করে কিন্তু ছুটি দিয়ে দিচ্ছে। আমার কোম্পানি কিন্তু সেম 8টার সময় যাচ্ছে, 5টা পর্যন্ত কাজ করে কিন্তু শেষ করে দিয়েছে এই 1700 রিঙ্গিত বেসিক বেতনটা হওয়ার কারণে। ওকে, তো আমি কমেন্ট করে আসি। তো এখানে শফিক ভাই কমেন্ট করেছে, ভাই গত মাসে 11 তারিখ হতে এটা দেখলাম। আরেক ভাই কমেন্ট করেছেন ইসমাইল ভাই, ভাই 9 তারিখ নাকি কলিং নিয়ে মিটিং হবে ইমিগ্রেশনের। হ্যাঁ ভাই এটা সত্য, সেটা হচ্ছে 9 তারিখে, গত 9 তারিখে কিন্তু মালয়েশিয়াতে, সরি সামনে 9 তারিখে, মার্চের 9 তারিখে কিন্তু মালয়েশিয়ান যে হাই কমিশন আছে এবং বাংলাদেশ হাই কমিশনের কিন্তু একটা মিটিং আছে। তো মিটিংটা হওয়ার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন প্লান্টেশন সেক্টরে যে সময়সীমাটা বৃদ্ধি আছে, লোক কিন্তু এখনো আসেনি। তো সেইটা নিয়ে এবং মালয়েশিয়াতে অনেক লোক আসা বা 2025 সালে নতুন করে কলিং সকল সেক্টরে খোলার এই বিষয়টা নিয়েই আসলে হয়তোবা বিস্তারিত তারা হয়তোবা কথা বলবে, কথা বলে আসলে বিষয়টা কি হয় সেইটা কথা বলেই কিন্তু আসলে তারা জানাবে। সেই কারণেই মিটিংটা আসে। এখন দেখার বিষয় হচ্ছে আসলে এই মিটিংয়ে তারা কি কি তুলে ধরে এবং যারা 18,000 কর্মী যারা আসতেও পারেনি তাদের বিষয়ে কথা হবে ইনশাল্লাহ আশা করি। তো এই মিটিংয়ে কি কি আসলে হয় সেটা অবশ্যই আমি নিউজ আপডেট আপনাদেরকে জানাবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখলে তারা সতর্ক হবেন। তো দ্বিতীয় আমি একটা কমেন্ট পড়ে আসি, সেটা হচ্ছে এমডি খোকন মিয়া ভাই, ইন্স্যুরেন্স হয়েছে জানুয়ারি মাসের 27 তারিখে, তো এখন মেয়াদ শেষ হয়েছে মার্চের 29 তারিখে। এজেন্সি বলেছে তারিখ মধ্যে 10 থেকে 15 তারিখের মধ্যে কলিং পেপার আসবে। খুবই ভালো কথা ভাইয়া। তো এখানে একটা কথা হচ্ছে যে আপনার যে ইন্স্যুরেন্স হয়েছে জানুয়ারি মাসের 27 তারিখে, তো আমি আগে বললাম প্রথম দিকে কিন্তু আমি বলেছি যে ভাইয়া মালয়েশিয়াতে আসার জন্য বা প্লান্টেশন সেক্টরে আসার জন্য আপনারা যারা মেডিকেল করছেন অলরেডি, যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু এজেন্সিগুলো কিন্তু ইন্স্যুরেন্স করাচ্ছে। তো এখানে একটা কথা হচ্ছে ইন্স্যুরেন্সটার সাথে কিন্তু কলিং পেপার বা মেডিকেলের মাস, তাইলে কিন্তু আপনাকে নতুন করে কলিং পেপার আসার জন্য বা কলিং পেপারের জন্য আবেদন করার জন্য কিন্তু আপনাকে নতুন করে মেডিকেল করা লাগবে ভাই। আপনাকে দালাল বা আপনার এজেন্সি যতই ভূগোল যতই কিছুই গোলায়নি দিয়ে বোঝাক না কেন, এটা সম্পূর্ণ আপনার মন বোঝানো ছাড়া কিচ্ছু না ভাইয়া। এখানে আরেকজন কমেন্ট করেছে ইসমাইল ভাই, তো আরেকজন কমেন্ট করেছেন সরি শফিক ভাই, ভাই আমার এজেন্সি বলছে 10 তারিখের মধ্যে ই ভিসা হাতে পাবেন। হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনার 10 তারিখ 15 তারিখ কেউ 19 তারিখের ভিতরে কলিং পেপার দিবে। তো এখানে একটা কথা হচ্ছে যে এখানে দেখার বিষয় হচ্ছে আপনার যদি মেডিকেলের মেয়াদ যদি থেকে থাকে তো অবশ্যই আপনার যদি কলিং পেপার যদি আসে আপনার মেডিকেলের মেয়াদ থাকা অবস্থায় নিশ্চয়ই আপনি আসতে পারবেন। তো এখানে কথা হচ্ছে যখনই আপনার মেডিকেলের অ্যাটাস্টেশন বা মেডিকেল বা কলিং পেপার যখনই আপনার চলে আসবে তখনই আপনাকে কিন্তু এজেন্সিগুলো কিন্তু দ্রুত আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করানোর জন্য কিন্তু তারা অধিক চেষ্টা করবে।
তো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনারা যাদের কলিং পেপার এই মাসে আসতে চলেছে তারা অবশ্যই মালয়েশিয়াতে আসতে পারবেন, কোনো টেনশন করার আপনার কোনো দরকার নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়তই কিন্তু আমি মালয়েশিয়ান যে আপডেট নিউজগুলো আছে সেই আপডেট নিউজগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তো সবচেয়ে ভালো হবে যারা আপনারা আপনার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আজকের লাইভটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে তারা যাতে সতর্ক হতে পারে বা তারা যাতে জানতে পারে। তো আমি আমার এইখানে চলে যাই। তো এক ভাই কমেন্ট করেছে সোহেল, তো সে কমেন্ট করেছে, ভাই 2025 সালে অবৈধদের কি বৈধতা হওয়ার কি কোনো সুযোগ দেবে মালয়েশিয়ান সরকার? তো এটা হচ্ছে মালয়েশিয়াতে যারা বর্তমানে মালয়েশিয়াতে যারা সবাই জানেন মালয়েশিয়াতে কিন্তু বর্তমান বাংলাদেশের যে ইমিগ্রেশন যারা আছে তারা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে রেট দিচ্ছে। এই রেট দেওয়ার কারণে কিন্তু যারা অবৈধ কর্মী, যারা বাংলাদেশি বা অন্যান্য কান্ট্রি অন্যান্য দেশে যারা লোক আছে, বিশেষ করে বাংলাদেশি যারা পলায় পলায় কাজ করে বেড়ায়, যারা কাগজপাতি করতে পারেন নাই বা অনেক সমস্যার কারণে কাগজপাতি করতে পারেন না, যারা অবৈধ আছেন তাদেরকে কি নতুন করে কি আবেদন, অবৈধদের কি বৈধ হওয়ার সুযোগ কি মালয়েশিয়ান সরকার রাখছে নাকি? তো আপনারা কিন্তু জানেন যে গত মাসে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দিচ্ছিল তারা কিন্তু নতুন করে RTK 2.0 বা RTK 3.0 তো কিন্তু নতুন করে কিন্তু আর অবৈধদের কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ তারা দিচ্ছে না। কারণ বর্তমানে তারা মালয়েশিয়াতে অবৈধ যারা আছে অনেক লোকই কিন্তু অবৈধ আছে, তারা বলতেছে যে আমরা কিন্তু তারা গত 2024 সাল গত 23 সালে কিন্তু তারা কিন্তু RTK 2.0-তে কিন্তু অবৈধদের কিন্তু বৈধ হওয়ার কিন্তু সুযোগ দিছিল, কিন্তু সেখানে কিন্তু অনেকে কিন্তু অবৈধ থেকে বৈধ হয়েছিলেন বা বৈধ থেকে অবৈধ থেকে বৈধ হয়েছেন বা কাগজপত্র জমা দিয়েছিলেন বা ফিঙ্গার করছিলেন বা অনেকে অনেক কারণে কিন্তু আপনারা বৈধ হতে পারেননি। তো সেটার কারণে আসলে বর্তমানে মালয়েশিয়াতে অবৈধরা আছেন, খুবই খারাপ পরিবেশে আছেন, বর্তমানে খুবই আতঙ্কের ভিতরে আছেন। কারণ বর্তমানে মালয়েশিয়ান ইমিগ্রেশন কিন্তু অনেক কিন্তু আপনার রেড দিচ্ছে বা অপারেসি দিচ্ছে, চুল ছেঁড়া কিন্তু অভিযান করে কোনো জায়গায় কিন্তু অবৈধ লোক কিন্তু রাখছে না। রাস্তাঘাটে ক্যালাং বলেন বা কোম্পানির জায়গাতে বলেন বা অন্যান্য দোকানপাট সব জায়গাতে কিন্তু তারা অপারেসি দিচ্ছে। তো অপারেশনটা দেওয়ার কারণে আসলে বোঝা যায় যে ভাই বর্তমানে 2025 সালে এসে RTK 3.0-তে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু তার অবৈধদের কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ দিবে না। হ্যাঁ, কিন্তু অবৈধদের বৈধ হওয়ার সুযোগ না দিলেও কিন্তু এখানে একটা বিষয় তারা দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনার ট্রাভেল পাস দিয়ে বা ডবল পাস দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশে কিন্তু চলে যেতে পারেন। আপনার টিকিট বা জরিমানা দিয়ে মালয়েশিয়ান সরকারকে কিন্তু আপনার 2000 থেকে 3000 টাকা, মানে আপনার কত বছর আপনি অবৈধ আছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে কিন্তু একটা জরিমানা দিয়ে আপনি দেশে কিন্তু নিজ নিজ দেশে কিন্তু চলে যেতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। মূল কথা হচ্ছে যে বর্তমানে 2025 সালে এসে অবৈধদের কিন্তু আর বৈধ হওয়ার কোনো সুযোগ দিবে না। তো যারা যারা জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আশা করি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
তো এখানে হচ্ছে আকিব ভাই, তিনি কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে, এখন কি আর মালয়েশিয়া যাবার জন্য কি বই জমা দিব নাকি নতুন করে? ওকে, অনেকেই আপনারা আছেন যারা বর্তমানে 2025 সালে এসে যে ওয়েট করতেছেন বা অধীর আগ্রহে বসে আছেন যে 2025 সালে নতুন করে পাসপোর্ট বই এজেন্সির কাছে জমা দিবেন নাকি। তো আপনাদের এলাকাতে বলেন, আপনাদের গ্রামে কিন্তু অনেক প্রচুর পরিমাণে দালাল কিন্তু আছে। তারা কিন্তু আপনাকে প্রতিনিয়তই কিন্তু আপনাকে বলছে যে মালয়েশিয়াতে কলিং ভিসা খোলা আছে, প্লান্টেশন সেক্টরে খোলা আছে, কনস্ট্রাকশন সেক্টর খোলা আছে, কোম্পানি বা আপনি যে সেক্টরে যাবেন সেই সেক্টরে কিন্তু আপনাকে পাঠাই দিচ্ছে তারা। এমনটা কিন্তু আপনাদেরকে বলে কিন্তু আপনাদের মগজ ধোলাই করে কিন্তু আপনাদের থেকে পাসপোর্ট বই এবং আপনাদের থেকে কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে বর্তমানে আপনারা আর কেউ নতুন করে পাসপোর্ট বই কি আর জমা দিবেন নাকি? তো এখন কথা হচ্ছে যে বর্তমানে নতুন করে 2025 সালে এসে আমার মনে হয় নতুন করে আর পাসপোর্ট বই জমা না দেওয়াটাই সবচেয়ে বেটার হবে। কারণ বর্তমানে মালয়েশিয়াতে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী বর্তমানে মালয়েশিয়াতে কাজের খুবই সংকট, কোনো জায়গাতে কাজ নাই বা আপনি এসে নতুন করে এসে আর কাজ করতে পারবেন বা না পারবেন সেটা হচ্ছে বড় কথা। কিন্তু বর্তমানে কথা হচ্ছে যে 2025 সালে এসে নতুন করে আর কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা নাই, এটাই বাস্তব। আপনারা নতুন করে আর মালয়েশিয়াতে আসার জন্য নতুন করে পাসপোর্ট বই আর বর্তমানে কিন্তু জমা দেবেন না। যারা অলরেডি জমা দিয়ে ফেলছেন সমস্যা নেই, তারা দেখেন কি হয়, না হলে আপনারা নতুন করে আর মালয়েশিয়াতে আসার জন্য 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা খরচ করে কিন্তু আপনার নতুন করে মালয়েশিয়াতে পাসপোর্ট বই কিন্তু আর জমা দিবেন না। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। দ্বিতীয় সেটা হচ্ছে শাকিল ভাই কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে, তিনি কমেন্ট করেছেন মালয়েশিয়ার কোন ভিসা ভালো হবে। তো বেশ, বর্তমানে তো মালয়েশিয়াতে কোন ভিসা ভালো হবে সেটা হচ্ছে যে বর্তমানে আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু প্লান্টেশন সেক্টরের ভিসাটাই শুধু খোলা আছে, অন্যান্য সেক্টরের ভিসাগুলো কিন্তু সবই বন্ধ। তো এখন কথা হচ্ছে যেহেতু সে কমেন্ট করেছে, তার জানার ইচ্ছা বা অনেকেরই কিন্তু জানার ইচ্ছা যে আসলে নতুন করে মালয়েশিয়াতে বা মালয়েশিয়াতে কোন ভিসাতে আসলে সবচাইতে বেটার হয়। এখানে একটা কথা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু 4 ধরনের কিন্তু ভিসা চালু আছে। একটা হচ্ছে কোম্পানি ভিসা, দ্বিতীয়ত হচ্ছে ফ্যাক্টরি ভিসা, 3 নম্বর হচ্ছে কনস্ট্রাকশন ভিসা, 4 নম্বর হচ্ছে এগ্রিকালচার ভিসা, 5 নম্বর হচ্ছে প্লান্টেশন সেক্টর ভিসা। তো বর্তমানে যদি আপনি পরিশ্রম করতে পারেন, যদি আপনি টাকা ইনকাম করতে চান, যদি আপনি পরিশ্রমী হন, বাংলাদেশে যদি আপনি কৃষিকাজ করে থাকেন, তা আমার মতে আমার মনে হয় যে আপনাকে construction sector is the best. কারণ কনস্ট্রাকশন সেক্টরে আপনি যদি আসেন তাহলে কিন্তু আপনি বেতন আদি 3000 থেকে 4000, 4000 থেকে 5000, বা আপনি যদি কাজ জানেন বা ইট গাঁথতে জানেন বা প্লাস্টার করতে জানেন বা ফিনিশিং করতে জানেন বা মেজারমেন্ট করতে জানেন বা আর্ট করতে জানেন, তাহলে কিন্তু আপনি কনস্ট্রাকশন সেক্টরে যদি আসেন তাহলে আপনি ইনশাআল্লাহ 4 থেকে 5000 রিঙ্গিতও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট, আপনারা জানেন কনস্ট্রাকশন সেক্টর মানে কিন্তু বাংলাদেশে যে রড সিমেন্ট বালির যে কাজটা আছে সেই কাজটাই কিন্তু আসলে কনস্ট্রাকশন সাইট বোঝানো হয়। তো সেখানে আপনারা কাজ করলে কিন্তু আসলে বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা আসলে কি। তো আমার মনে হয় যে যারা আসলে কাজ করতে পারেন তারা অবশ্যই আপনারা কনস্ট্রাকশন সেক্টরে আসলে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে ভালো হবে। এবং আপনারা যারা আসলে কাজ করতে পারেন বা দেশে কাজ করেন না, তারা আমার মনে হয় যে কনস্ট্রাকশন সেক্টরে না আসে আপনারা প্লান্টেশন সেক্টরে আসলেই সবথেকে বেশি ভালো হবে। তো আরেক ভাই কমেন্ট করেছেন, শুনে ভাই আমার এজেন্সি বলেছে 10 তারিখের মধ্যে ই ভিসা হাতে দিবে, দেওয়ার কথা কতটুকু সত্য? তো এখানে একটা কথা হচ্ছে ভাই, আপনাদেরকে 10 তারিখে যে ই ভিসাটা আপনার হাতে দেওয়ার কথা বলেছে, তো এখানে একটা কথা হচ্ছে যে আপনার মেডিকেলের মেয়াদ থাকে বা আপনার এজেন্সি যদি সঠিক কাজ যদি করে থাকে, তো অবশ্যই আপনাকে যদি 10 তারিখের ভিতরে অ্যাটাস্টেশন হয়ে যায় তো নিশ্চয়ই আপনি ই ভিসা পাবেন। যেটা কতটুকু সত্য সেটা হচ্ছে যে যদি আপনার এজেন্সি যদি সঠিক হয়ে থাকে তো অবশ্যই আপনার 10 তারিখে কিন্তু ই ভিসাটা আপনি পাবেন ইনশাল্লাহ। তো এখানে কথা হচ্ছে আরেকটা কথা হচ্ছে, যদি আপনার মেডিকেলের মেয়াদ যদি থাকে, আপনার যদি ই ভিসাটা যদি আসে তাহলে নিশ্চয়ই আপনিও আসতে পারবেন। তো এখানে একটা কথা হচ্ছে, অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই বলতেছেন যে তাদের ভিসা দেওয়ার কথা। এখন কথা হচ্ছে যে আপনারা ওয়েট করেন, ধৈর্য ধরে দেখুন যে 10 তারিখ পর্যন্ত আসলে 10 থেকে 15 তারিখে আসলে কি হয়। কারণ এর মাঝে আবার 9 তারিখে কিন্তু মালয়েশিয়ান হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশনে কিন্তু একটা মিটিং আছে। তো এই মিটিংয়ে আসলে কি হয় সেটাও দেখার ব্যাপার। তো আশা করা যাচ্ছে যদি আপনাকে বলে থাকে তো নিশ্চয়ই আপনার আসবে। তো আরেক ভাই কমেন্ট করেছেন মিটিংয়ে কি হয় আর অবশ্যই জানান। অবশ্যই ভিউয়ার্স, যদি এই মিটিংয়ে কোনো নিউজ আপডেট বা 18,000 কর্মী বা অন্যান্য কারোর যদি আপডেট নিউজ যেটা আসবে সেটা আমি দেওয়ার আপনাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে যারা নতুন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন বা প্লান্টেশন সেক্টরে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, এবং যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট নিউজ ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আরেক ভাই কমেন্ট করেছেন, সেটা হচ্ছে যে মেডিকেল করার কতদিন পরে আসলে ভিসা হয়। তো আসলে মালয়েশিয়াতে মেডিকেল করা বা বাংলাদেশে যখন আপনি মেডিকেল করেন তো মেডিকেল করার আসলে কত দিন পরে আসলে এই ভিসাটা হয়। তো ফাইনালি হচ্ছে আমি যখন মেডিকেল করি, আমার মেডিকেল করার কিন্তু 2 মাস পরে আমার কিন্তু কলিং পেপার আসছিল। তো এখন বর্তমানে যেহেতু ধীর গতি, সেই ধীর গতির কারণে এরকমই সময় লাগে। আপনার মেডিকেল হওয়ার পরে 2 মাস পর বা 1 মাস, 1 মাস 10 দিন এর ভিতরে কিন্তু আসলে কলিং পেপারটা চলে আসে। আর কলিং পেপার আসার 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু আপনার ই ভিসাটা চলে আসে। আর ই ভিসাটা আসলে কিন্তু আপনার 5 থেকে 7 দিনের ভিতরে আপনার বিমানের টিকিট কেটে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে পাঠিয়ে দেয়। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন।
ইসমাইল ভাই ধন্যবাদ ভাই, মিটিংয়ে কি হয়েছে জানাবেন ইনশাল্লাহ ভাইয়া। মিটিংয়ে দেখা যাক কি হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আমার কথাগুলো জানার জন্য বা আপনার এই নিউজ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন সবসময়। আমি প্রত্যেক দিন একদিন পর পর কিন্তু প্রত্যেক দিন রাত 9টার দিকে কিন্তু আমি ভিডিও আপলোড করি। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, ইনশাল্লাহ অবশ্যই হেল্পফুল হবে। তারেক ভাই কমেন্ট করেছেন, ভাই কলিং ভিসা যদি 12 তারিখে আসি ভিসায় আসতে পারবো কি? ইনশাল্লাহ আপনার যদি কলিং পেপার যদি সামনে 12 তারিখের ভিতরে যদি চলে আসে তো অবশ্যই আপনি আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আপনার কলিং পেপারটা যদি চলে আসে তো অবশ্যই আপনি আসতে পারবেন। তো বেশ, ভিডিও লাইভটা আজকে লাইভটা অনেকই লং হয়ে গেছে, 28 মিনিট চলতেছে। তো আশা করি আপনারা যারা যারা জানার ইচ্ছা ছিল সেগুলো আমি হয়তো বা জানাইতে পারছি, বা যেগুলো জানাইতে পারিনি আপনারা অবশ্যই কমেন্টে নিচে থাকা আমাকে কমেন্ট করবেন, তাইলে আমি সেই কমেন্টগুলো দেখে আমি পরবর্তীতে আপনাদের কিন্তু সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। Thank you ভাইয়া, সাবস্ক্রাইব করা আছে, thank you thank you. আশা করি আমি এইরকমভাবে আপনারা যদি চান তো আমি প্রত্যেক সপ্তাহ 2 সপ্তাহ পর পর আমি এরকম লাইভে আসবো, আপনাদের যেগুলো জানার ব্যাপার অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।